নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু খুঁটিয়ে দেখব গর্গ চট্টোপাধ্যায় বাংলা পক্ষ আর তাদের ওই সাম্প্রতিক Modi Go Back slogan, মানে এই নিয়ে যে রাজনৈতিক পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটাকে। আমাদের কাছে একটা বেশ বিস্তারিত সংবাদ বিশ্লেষণ আছে যেটা এই পুরো ব্যাপারটা বুঝতে সাহায্য করবে। মূল যে প্রশ্নগুলো ঘুরছে, মানে এই আন্দোলনটা কি শুধু বাঙালি অস্মিতা বা অধিকার রক্ষার লড়াই, নাকি এর পেছনে তৃণমূল কংগ্রেসের সাথে কোনো বোঝাপড়া বা রাজনৈতিক চাল আছে? আর পশ্চিমবঙ্গে এই জাতীয়তাবাদ বনাম আঞ্চলিকতার লড়াইটা ঠিক কোথায় যাচ্ছে?
হ্যাঁ, একদম ঠিক পয়েন্ট। পশ্চিমবঙ্গের রাজনীতি শুধু নয়, মানে বৃহত্তর জাতীয় প্রেক্ষাপটেও এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখুন, যখন একটা সংগঠন সরাসরি দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এতটা তীব্র অবস্থান নেয়, তখন তার বিভিন্ন দিকগুলো সেগুলো একটু খতিয়ে দেখা দরকার। আমাদের হাতের এই বিশ্লেষণটা কিন্তু এই সমীকরণগুলোকেই নানা অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করেছে।
তাহলে চলুন প্রথমেই একটু বুঝে নিই বাংলা পক্ষ আর গর্গ চট্টোপাধ্যায়ের মূল জায়গাটা। বিশ্লেষণটা যা বলছে, ওদের কাজের মূল ফোকাস তো ভাষা আর বাঙালি সত্তার অধিকার রক্ষা।
হ্যাঁ, আর যাকে ওরা মনে করে হিন্দি আধিপত্য বা ধরুন কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ, তার বিরুদ্ধে একটা রেজিস্ট্যান্স তৈরি করা।
আর গর্গ চট্টোপাধ্যায় তো এই সংগঠনের সাধারণ সম্পাদক, বেশ পরিচিত মুখ।
ঠিক, সেটা তো তাদের ঘোষিত অবস্থান। কিন্তু এখানেই বিশ্লেষণটা একটা বেশ জটিল প্রশ্ন তুলে দিয়েছে। ওদের এই যে Modi Go Back স্লোগানটা, এটা কি শুধু নিজেদের আদর্শ থেকে আসা প্রতিবাদ, নাকি এর মধ্যে রাজ্যের শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের সাথে কোনো একটা কৌশলগত বোঝাপড়া থাকতে পারে? কারণ ডেটা দেখলে মনে হয় বাংলা পক্ষ যদিও আগে রাজ্য সরকারের কিছু নীতির সমালোচনা করেছে, কিন্তু মোদি বিরোধিতার প্রশ্নে তারা তৃণমূলের বেশ কাছাকাছি।
আচ্ছা, তাহলে এটা কি পরিস্থিতির জন্য নাকি একটা পরিকল্পিত সখ্যতা?
সেটাই প্রশ্ন।
আর গর্গ চট্টোপাধ্যায়ের ওই মারাত্মক অভিযোগটার কথাও তো বলা হয়েছে বিশ্লেষণে, যেখানে উনি বলছেন যে বিজেপি নাকি এমন অবস্থা তৈরি করছে যে বাঙালিদের প্রায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এটা তো সাংঘাতিক অভিযোগ।
সাংঘাতিক তো বটেই, এবং এটা শুধু ইমোশনাল কথা নয়, এর মধ্যে একটা বেশ তীব্র কেন্দ্রবিরোধী রিজনাল ন্যাশনালিজমের সুর আছে। বিশ্লেষণটা আরও বলছে যে যদিও তৃণমূল সরকার অফিসিয়ালি বাংলা পক্ষকে সমর্থন করে না, কিন্তু তাদের এই বিজেপি বিরোধী কর্মসূচিতে প্রশাসনিক দিক থেকে তেমন কোনো বাধা আসে বলে শোনা যায় না।
ও, তার মানে কি এটা এক ধরনের ছাড় দেওয়া বিজেপিকে আটকানোর জন্য?
এই প্রশ্নটাই উঠছে। এটা কি একটা ট্যাকটিক্যাল মুভ, যেখানে আসল লক্ষ্য বিজেপিকে রাজনৈতিকভাবে ব্যাকফুটে ফেলা, আর সেই কারণে এই সংগঠনকে কিছুটা স্পেস দেওয়া হচ্ছে? বেশ জটিল কিন্তু ব্যাপারটা।
সত্যিই জটিল। আচ্ছা, এই পুরো ঘটনায় বিজেপির বা ধরুন প্রধানমন্ত্রী মোদির ওপর ঠিক কী ধরনের ইম্প্যাক্ট পড়ছে বলে মনে করছে বিশ্লেষণটা?
দেখুন, বিশ্লেষণ অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপির যে একটা জাতীয়তাবাদী ন্যারেটিভ, সেটার সামনে বাংলা পক্ষের এই যে আঞ্চলিক বাঙালি আইডেন্টিটির জোরদার প্রচার, এটা একটা চ্যালেঞ্জ তো বটেই। এর ফলে দলের ইমেজে একটা আঁচড় লাগছে। বিশেষ করে বাঙালি যুবকদের একাংশের মধ্যে বিজেপি বিরোধী সেন্টিমেন্টটা একটু উস্কে উঠছে বলে মনে হচ্ছে। আর জাতীয় স্তরে মোদির ওই এক ভারত শ্রেষ্ঠ ভারত আইডিয়ার সাথে এই ধরনের আঞ্চলিক প্রতিরোধ একটা কন্ট্রাস্ট তৈরি করছে।
তাহলে একদিকে বিজেপির উপর চাপ তৈরি হচ্ছে। আচ্ছা, উল্টো দিকে গর্গ চট্টোপাধ্যায় বা বাংলা পক্ষের লাভটা কি? বিশ্লেষণ থেকে কি উঠে আসছে?
এখানে কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত, এই অ্যাগ্রেসিভ প্রচারের ফলে মানে প্রান্তিক বা অধিকার নিয়ে সচেতন বাঙালি যুবকদের মধ্যে ওদের সাপোর্ট বেস বাড়ছে। দ্বিতীয়ত, গর্গ চট্টোপাধ্যায় নিজে কোনো বড় রাজনৈতিক দলের ছাতার তলায় না থেকেও রাজ্যের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভয়েস হিসেবে উঠে আসছেন। আর 3 নম্বর হল, দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি সংঘাতে গিয়ে উনি আর ওর সংগঠন মিডিয়া কভারেজ পাচ্ছেন ন্যাশনাল লেভেলেও, যেটা ভবিষ্যতে কাজে লাগতে পারে।
তাহলে কি সেই গোড়ার প্রশ্নটাতেই ফিরে আসতে হচ্ছে? এই লড়াইটা আসলে কিসের? আদর্শের, সংস্কৃতির, নাকি এর ভেতরে পুরোটাই পলিটিক্যাল পাওয়ার গেম?
বিশ্লেষণটা যেদিকে ইঙ্গিত করছে তাতে মনে হচ্ছে গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলন একটা স্পষ্ট কালচারাল ও পলিটিক্যাল মেসেজ দিচ্ছে ঠিকই, কিন্তু এটা চলার পথে কতটা ইন্ডিপেন্ডেন্ট থাকছে আর কতটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ছায়ার সুবিধা নিচ্ছে, সেই লাইনটা খুব ঝাপসা।
সেই ধোঁয়াশাটা কাটেনি।
একদম।
এটা ঠিক যে বাংলা পক্ষ এখনও ফর্মাল পলিটিক্যাল পার্টি নয়, কিন্তু গর্গ চট্টোপাধ্যায় যেভাবে উঠে আসছেন, অনেকে তাকে একজন অল্টারনেটিভ বাঙালি লিডার হিসেবে দেখছেন। কিন্তু ভবিষ্যতে তার আর এই অর্গানাইজেশনের রাস্তাটা কোন দিকে যাবে, সেটা সত্যি ইন্টারেস্টিং হবে দেখতে।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়। আমাদের এই যে বহুত্ববাদী দেশ, যেখানে এত ভাষা, এত সংস্কৃতি, সেখানে এই ধরনের জোরালো আঞ্চলিক পরিচিতির উত্থান, এটা জাতীয় সংহতির যে আইডিয়াটা আমরা জানি, তাকে ভবিষ্যতে কি চোখে দেখবে? এটা কি সংহতিকে নতুন চেহারা দেবে, নাকি সংঘাতের দিকে ঠেলে দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।